হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 9-এর হিস্ট্রির তোমাদের ফার্স্ট চ্যাপ্টার ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই চ্যাপ্টার থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দেখে নেব। সেগুলো 2 মার্কসও আসতে পারে, 3 মার্কসেও আসতে পারে, সেরকমভাবেই আনসারগুলো আমি লিখেছি। তাই দেরি না করে ক্লাসটি শুরু করব। তার আগে বলি যে তোমাদের 1 জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে ক্লাস 9-এর হিস্ট্রি, জিওগ্রাফি, স্যারের লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হচ্ছে। আর সমস্ত রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভিংয়ের এই 4টে বিষয়ের সমস্ত আনসারের পিডিএফ সেই গ্রুপের মধ্যে কিন্তু দেয়া হবে। আর তার সাথে সাথে তোমাদের যে সাজেশান, সেই সাজেশানের আনসারও উইথ আনসার সেখানে কিন্তু প্রোভাইড করা হবে। ধরো ফার্স্ট সামেটিভের আগে সাজেশান, সেকেন্ড সামেটিভের আগে সাজেশান, আর থার্ড সামেটিভের আগে ফাইনাল যে সামেটিভ হবে তার আগেও সাজেশান প্রোভাইড করা হবে উইথ আনসার। আনসার সহ তোমাদের পিডিএফ কিন্তু সেই গ্রুপের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও কোনো যদি তোমরা কোনো প্রশ্নের আনসার হয়তো এই ইউটিউবে ক্লাস দেওয়া হচ্ছে, সেই ক্লাসগুলিতেও যদি বুঝতে না পারো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু গুগল মিটের সাহায্যে লাইভ ক্লাস দেওয়া হচ্ছে সেই পেড গ্রুপের মধ্যে। ওকে, তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই স্ক্রিনে স্যারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সেই কন্ট্যাক্ট নাম্বার থেকে স্যারের সাথে কিন্তু যোগাযোগ করে নেবে। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আর হ্যাঁ, এটাই আজকের ফরাসি বিপ্লবের কয়েকটি দিক চ্যাপ্টার থেকে বেশ কিছু আমি 2 মার্কসের আনসারগুলো করিয়েছি, কোশ্চেন আনসার। আজকে এটাই হচ্ছে লাস্ট 2 মার্কস বা 3 মার্কসের আনসারের ক্লাস। ওকে, তাহলে চলো দেখো, ফার্স্টেই রয়েছে ফরাসি বিপ্লবের পর ফ্রান্সের সন্ত্রাসী রাজত্বের প্রয়োজন হয়েছিল কেন? দেখো, ফার্স্ট যে ক্লাসটা দিয়েছিলাম সেখানে ফরাসি বিপ্লবের ফ্রান্সের সমস্ত পরিচালনা মানে রাজ্য পরিচালনা, সাম্রাজ্য পরিচালনার বিষয়টা পুরো আমি ডিটেলে আলোচনা করেছিলাম। ফার্স্ট ক্লাসটা আর সেকেন্ড ক্লাসটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের ফরাসি বিপ্লবের এই চ্যাপ্টারের জন্য। ওকে, তাই ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস অবশ্যই দেখে নাও। বলছে ফরাসি বিপ্লবের পর ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বের প্রয়োজন হয়েছিল কেন? ফরাসি বিপ্লবের শেষে রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হলে ফ্রান্সে অভ্যন্তরীণ ও বৈদেশিক ক্ষেত্রে চরম অরাজকতার সৃষ্টি হয়। দেশের অভ্যন্তরে খাদ্যভাব ও অর্থাভাব জর্জরিত প্রজারা সরকারের বিরোধিতা করে। এবার যখন মানুষ খেতে পাচ্ছে না তখন কি করবে? রাজার বিরুদ্ধেই যাবে, তাই না? অনেক অত্যাচার সহ্য করে করে থেকে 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 তাদের যখন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন অবস্থা হয়, সেই সময় তারা কিন্তু রাজার বা সরকারের প্রতি বিরোধিতা করে। অপরদিকে ইউরোপের অন্যান্য দেশগুলিকে ফ্রান্সে আক্রমণ করতে সচেষ্ট হয়। এবার আস্তে আস্তে ফ্রান্সের কি টাকা পয়সা সম্পত্তি যা কিছু ছিল আস্তে আস্তে কমে যাচ্ছে। তাদেরই কিন্তু মেনলি তারাই দায়ী ছিলেন, তাই না? তারা ভ্রান্ত, তাদের অর্থনৈতিক ব্যবস্থা ছিল, শাসন ব্যবস্থা ছিল, পুরোটাই ভ্রান্ত ছিল। এই কারণে তাদের সাম্রাজ্যটাও আস্তে আস্তে ভেঙে পড়ছিল। তো এই পরিস্থিতিতে উগ্র বামপন্থী জ্যাকোবিন দল তোমাদের ব্রড কোশ্চেন হিসাবে আসে, জ্যাকোবিন টিকা আসে। তো জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য 1793 খ্রিস্টাব্দে 2 জুন ভীতি প্রদর্শনের মাধ্যমে এক কঠোর শাসন ও সন্ত্রাসের শাসনের রাজত্ব শুরু করেন। তাহলে আনসারটা এটাই, মানে প্রপার একটা আনসার দিলাম। নেক্সট হচ্ছে ফরাসি বিপ্লবকে বুর্জোয়া বিপ্লব বলা হতো কেন? এটাও ইম্পর্টেন্ট। তোমার বুর্জোয়ারা যত ধরনের অত্যাচার, কর সব সমস্তটাই এই বুর্জোয়ারা করতেন। মানে তিনটি যে দল ছিল, মানে শ্রেণী ছিল, first estate, second estate, third estate. First estate আর সেকেন্ড এস্টেট খুব ভালো বিলাসিতার জীবনযাপন করতেন, কিন্তু বুর্জোয়ারা থার্ড এস্টেটের পর্যায়ে পড়তো, তারা সমস্ত ধরনের কর দিত। তো বলছে ফরাসি বিপ্লবকে বুর্জোয়া বিপ্লব বলা হতো কেন? মেনলি বুর্জোয়ারা তখন কি করেছিল দেখো, যে 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবকে নেতৃত্ব দিয়েছিল তৃতীয় এস্টেট বা তৃতীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত বুর্জোয়ারা, এবং বিপ্লবের পর ফ্রান্সে তাদের আধিপত্য প্রতিষ্ঠিত হওয়ায় এই বিপ্লবকে বুর্জোয়া বিপ্লব বলে। নেক্সট ওয়ান, রাজতন্ত্রের শবযাত্রা বলতে কী বোঝো? দেখো শবযাত্রা থেকেই বোঝা যাচ্ছে যে এখানে কি হয়েছিল, যে যারা 1789 খ্রিস্টাব্দের 5 অক্টোবর বিশাল জনতা খাদ্যের দাবিতে প্যারিস থেকে ভার্সাই শহরে গিয়ে রাজার প্রাসাদ অবরোধ করেছিল। তারা যখন খেতে পারছে না, তো উত্তেজিত জনতা ভার্সাই শহরে গিয়ে প্রাসাদ অবরোধ করেছিল এবং সমগ্র রাজপরিবারকে প্যারিসে আসতে বাধ্য করেছিল। এই ঘটনা ঐতিহাসিক রাইকার রাজতন্ত্রের শবযাত্রা বলে অভিহিত করেছিলেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এই আপকামিং এক্সামের জন্য। নেক্সট ওয়ান, কে কেন ফ্রান্সের রাজনৈতিক কারাগার বলেছেন? যেমন ওটা শবযাত্রা, এটা হচ্ছে রাজনৈতিক কারাগার। কারণ দেখো 1789 খ্রিস্টাব্দের বিপ্লব পূর্ব ফ্রান্সের লেতর দা ক্যাশে, আমরা জানি লেতর দা ক্যাশে হচ্ছে এক ধরনের গ্রেপ্তারি পরোয়ানা। গ্রেপ্তারি পরোয়ানা বিনা কারণে বিনা দোষে যে কাউকে গ্রেপ্তার করতে পারতো এই লেতর দা ক্যাশের মাধ্যমে। তো এর মাধ্যমে যে কোনো ব্যক্তিকে কী করতো, বিনা বিচারে দীর্ঘদিন কারাগারে বন্দি রাখতো এবং বাস্তিল দুর্গে আটকে রাখতো। এই কারণে দার্শনিক ভলতেয়ার ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন। নেক্সট ওয়ান, ফরাসি রাজতন্ত্রের বিরুদ্ধে অভিজাতরা বিদ্রোহ করেছিল কেন? তো ফরাসি রাজা ষোড়শ লুই 1788 খ্রিস্টাব্দে দেশের সমস্ত প্রাদেশিক পার্লামেন্ট মুলতবি করে সকল সম্প্রদায়ের কাছ থেকে কর আদায়ের উদ্যোগ নিলে ফরাসি রাজতন্ত্রের বিরুদ্ধে অভিজাতরা বিদ্রোহ করেছিল। নেক্সট, রুশোর প্রত্যক্ষ গণতন্ত্র ধারণাটি ব্যাখ্যা করো। দেখো ফ্রান্সের জনপ্রিয় দার্শনিক তথা ফরাসি বিপ্লবের জনক, তোমাদের শর্ট কোশ্চেন আসে যে ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? রুশোকে। তিনি রাজা ঈশ্বরের প্রতিনিধি নন। আর তাদের যে রাজতন্ত্রটা ছিল তারা বলতো যে দৈব রাজতন্ত্র, দৈব রাজতন্ত্র তারা পরিচালনা করেন, যে দেবতা বা ঈশ্বরের ইচ্ছাতেই তারা কিন্তু সমস্ত রাজ্যটা পরিচালনা করছে। তো রুশো রাজা ঈশ্বরের প্রতিনিধি নয়, রাজপথ সৃষ্টি হয় চুক্তির মাধ্যমে, দেশের সাধারণ জনগণই হলো ক্ষমতার প্রকৃত উৎস, এই শক্তির অধিকারী। তার এই ধারণার ইতিহাসে প্রত্যক্ষ গণতন্ত্র নামে পরিচিত ছিল। তাহলে ফরাসি বিপ্লবের জনক বলা হচ্ছে কাকে? রুশোকে।
নেক্সট ওয়ান, ফ্রান্সের দৈব রাজতন্ত্রের ধারণাটি কী ছিল? আগে বললাম যে ঈশ্বর প্রদত্ত সাম্রাজ্য, সেখানে ঈশ্বররাই মানে ঈশ্বররা বলে দেন ফ্রান্সের রাজাদের যে তো তোমরা এই কাজটা পরিচালনা করো, এইভাবে রাজ্য পরিচালনা করো। এটাই তারা কী করতো, ফ্রান্সের যারা রাজা ছিলেন তারা কিন্তু সাধারণ মানুষকে বোঝাতেন, আর সাধারণ মানুষও বোকার মতো সেই জিনিসটা বুঝে যেত। তাই বলছে যে রাজতন্ত্র রাজারা ঈশ্বর প্রদত্ত ক্ষমতায় বিশ্বাস করতেন, নিজেদের ঈশ্বরের প্রতিনিধি বলে মনে করতেন এবং নিজেরা ইচ্ছানুসারে স্বৈরতন্ত্রের মাধ্যমে দেশ শাসন করতেন, সেই রাজতন্ত্রকে দৈব রাজতন্ত্র বলা হয়। ভীষণ ইম্পর্টেন্ট এটা। আর রাজতন্ত্র যে ফ্রান্সের যে রাজতন্ত্রটা ছিল সেটা পূর্ব রাজতন্ত্রের অন্তর্ভুক্ত ছিল। আর এই বংশের কী হতো, জনগণের মতামতের কোনো মূল্য ছিল না, জনগণকে অকথ্য অত্যাচার করা হতো, আর মানে রাজার ইচ্ছে মতোই সাম্রাজ্যটা পরিচালনা হতো। লাস্ট ওয়ান, কে কেন বিপ্লব পূর্ব ফরাসি অর্থনীতিকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন? এটা ফার্স্ট ক্লাসে ভালোভাবে ডিসকাস করেছিলাম। দেখো, ভ্রান্ত কথাটা মানেই হচ্ছে ভুলভাল। তো কে করেছিলেন? Adam Smith. আগেরটা যেমন রুশো, ফরাসি বিপ্লবের জনক রুশোকে বলা হচ্ছে, এটাও ইম্পর্টেন্ট। তোমাদের ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছেন? এটা বলেছিলেন অ্যাডাম স্মিথ। ওকে, কেন বলেছিলেন? কারণ ফ্রান্সের প্রচলিত কর ব্যবস্থা ছিল বৈষম্যমূলক, দুর্নীতিগ্রস্ত। ফার্স্ট এস্টেট আর সেকেন্ড এস্টেটরা কোনো রকম কর দিতেন না, তারা বিলাসিতার জীবনযাপন করতেন, এক একজনের এক এক রকম মানে তাদের লাইফস্টাইল ছিল, তাই তো? আর যারা থার্ড এস্টেট ছিল, বুর্জোয়া সাধারণ মানুষরা, তারা সমস্ত রকম অত্যাচারও সহ্য করতো, আবার করও দিত। হয়তো তারাই জমি চাষ করছে, কিন্তু জমির ম্যাক্সিমামটা তারা কিন্তু ফার্স্ট এস্টেট বা সেকেন্ড এস্টেটদের দিয়ে দিতে হতো। তাই বলছে যে ভ্রান্ত, বৈষম্যমূলক, দুর্নীতিগ্রস্ত। আর সেকেন্ড পয়েন্টে রয়েছে ফরাসি সমাজের অধিকারভোগী শ্রেণী যাজক অভিযাত্রা অধিকাংশ জমির মালিক হওয়া সত্ত্বেও কোনো কর দিতেন না। অধিকারহীন দরিদ্র কৃষকদের মোট রাজস্বের 96% কর দিতে হতো। দেখো 96% কর দিতে হচ্ছে, তাহলে তাদের থাকছে কতটা, তাই না? 4% থাকছে। এইসব ভাবেই এইসব যে অরাজকতা, এইসবের উপর ভিত্তি করেই অ্যাডাম স্মিথ ফ্রান্সের যে অর্থনীতি আস্তে আস্তে তিনি বলেছিলেন ভ্রান্ত অর্থনীতি জাদুঘর। মানে এইটাও কিন্তু বেশি দিন, অনেক দিন অনেক বছর চলার পরে ফ্রান্সের যে রাজতন্ত্রটা ছিল সেটা কিন্তু ভেঙে গিয়েছিল। তো অভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্য ছিল দুর্নীতিগ্রস্ত। দেখো তাহলে আজকে আমরা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক থেকে 2-3 মার্কসের কিছু কোশ্চেন আনসার দেখে নিলাম, বুঝেও নিলাম। এই চ্যাপ্টার থেকে আর কোনো 2-3 মার্কসের কোশ্চেন নেই, ইম্পর্টেন্ট নেই। রেফারেন্স বুকে গাদার গাদা কোশ্চেন রয়েছে, সেগুলো মানে সবগুলো করার হয়তো তোমাদের প্রয়োজন নেই, মানে প্রয়োজন নেই। আমি শুধুমাত্র ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি এখানে মানে প্রোভাইড করছি। আর তোমাদের পেড ক্লাসেও হিস্ট্রি মানে যারা ইন্টারেস্টেড আছো পেড ক্লাসে যুক্ত হওয়ার জন্য, তারা কিন্তু অবশ্যই পেড ক্লাসে যুক্ত হয়ে যাও। 1 জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে, অনেকে অ্যাডমিশান নিয়েছো, গ্রুপে অ্যাড হলেই বুঝতে পারবে যে অনেকেই অ্যাডমিশান নিয়েছো তোমরা। চ্যাপ্টারের শেষে সেখানে মক টেস্ট নেওয়ারও কিন্তু ব্যবস্থা রয়েছে। ওকে, তাহলে সেখানে যদি মক টেস্ট তোমরা দিয়ে থাকো, মানে দাও, তাহলে তোমরা বুঝতেই পারবে যে তোমাদের প্রিপারেশান কতটা হচ্ছে। সব ধরনের সুবিধাই সেই গ্রুপের মধ্যে পাবে। আর হ্যান্ড রিটেন নোট তো পাবেই, history, geography, life science, physical science, এটা আর নতুন করে বলছি না। আর তার সাথে সাথে রায়মার্টিনের যে আনসারের পিডিএফ, এই চারটে বিষয়ের আনসারের পিডিএফ সেটাও পাবে। আর সাজেশান তো উইথ আনসার পাবেই। আর যারা ইউটিউবে দেখবে তারা সাজেশানটা মানে সাজেশান প্রোভাইড করা হলেও আনসারগুলো কিন্তু প্রোভাইড করা হবে না। আর ইউটিউবে তো সমস্ত ক্লাস প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস দেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে আমরা কিন্তু পেড ক্লাসের মধ্যে যেহেতু তারা পেড করে সেখানে একটা গ্রুপে জয়েন হচ্ছে, এই জন্য সে ইউটিউবে যদি দিতে না পারিও কোনো ক্লাস, সেক্ষেত্রে কিন্তু 100% আমরা পেড গ্রুপের মধ্যে প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস কিন্তু কমপ্লিট করব। তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করে নাও। যারা ইন্টারেস্টেড থাকবে তারাই শুধুমাত্র কিন্তু স্যারকে কন্ট্যাক্ট করবে, আর যারা ইন্টারেস্টেড থাকবেন না তাদের শুধু শুধু কন্ট্যাক্ট করে লাভ নেই। যা বলার বলেই দিচ্ছি, প্লাস আবার স্ক্রিনে সমস্ত ডিটেলস দেওয়া থাকছে, তাহলে শুধুমাত্র যদি জয়েন হতে চাও না সেক্ষেত্রে তারা কিন্তু আর কন্ট্যাক্ট করবে না। ওকে, তাহলে আজকের ক্লাস এতটাই। আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের সুবিধার্থে একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেখানে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.